বৈশিষ্ট্য কোরআন বলছে, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। মুমিন বান্দাদের আরেকটা বৈশিষ্ট্য, কেউ যদি চায় মসজিদ মাদ্রাসার জন্য যদি দান চায় তাহলে না দেয় না, কৃপণতা করে না। লা ইয়াদখুলুল জান্নাতা বাখিলুন, যারা কৃপণ তারা জান্নাতে যাবে না। আর আল্লাহ বলছেন ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, দান কইরা ফুতুর হয়ে যায় না, দান কইরা মিসকিন হয়ে যায় না, তাহলে মানুষ তিরস্কার করবে। আবার কৃপণতাও করো না, ওয়াকানা বাইনা যালিকা, এই দুইয়ের মধ্যম পন্থায় দান করবা। ছয়শো ষাট অধ্যায় দশ সহিহ বুখারী। ডান হাতে দান করলে বাম হাত টের পায় না, এমন ব্যক্তি আরশে আজিমের নিচে স্থান পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দান করবেন নিয়মিত মধ্যম পন্থায়। কোরআন বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, দান করবেন সচ্ছল অবস্থায়, দান করবেন অসচ্ছল অবস্থায়, কম বেশি নিয়মিত দান করতেই থাকবেন, নিয়মিত দান করতেই থাকবেন। আল্লাহর নবী অনেক বেশি দান করতেন রমজান মাসে, অনেক বেশি। কাউকে দমক দিয়ে ফিরাই দিতেন না, বুঝতে পারছেন? একজনটা দশটা, একজনটা একটাও না, এটা ঠিক না। দুইটা করে দশ পাঁচজনরে দেন, মানে দেন, নিয়মিত রানিং রাখেন। এগুলো ইবাদুর রহমান, রহমানের বান্দাদের বৈশিষ্ট্য। তারপরে আরো একটা বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা লা ইয়াদউন মা'আল্লাহি ইলাহান আখার ওয়াল্লাযীনা লা ইয়াদউন, তারা আল্লাহর সাথে আর কাউকে ডাকে না। খাজা বাবা, গাজা বাবা, পীর বাবা, ল্যাংটা বাবা, ফরিদ বাবা, ফরিদপুরি বাবা আছে না নাই? তারা আল্লাহর সাথে আর কাউকে ডাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের বৈশিষ্ট্য হোক এরকম, যদি জুতার ফিতা ছিঁড়ে যায় তাহলেও সে যেন আল্লাহকে বলে, আল্লাহ জুতা তো ছিঁড়ে গেছে গা, কিনার ব্যবস্থা করেন, যদিও পকেট ভর্তি টাকা, তারপরেও বলেন আল্লাহ জুতা তো ছিঁড়ে গেছে গা, আল্লাহ এটা দেখতে চান। নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘরের যদি লবণ শেষ হয়ে যায়, এমন স্ত্রী আছে না, দুই চার পাঁচ দিনের তরি তরকারি ঘরে থাকতেই ফ্যান ফ্যান জ্ঞান জ্ঞান শুরু করে দেয়, এটা নাই হেটা নাই এটা নাই হেটা নাই, কি কামাই করো, অভাবই শেষ হয় না, আছে না নাই? আব্দুর রাজ্জাকের বাসায় এমন মহিলা হস্তিনী, আর কোরআনের ভাষায় হাদিসের ভাষায় এমন মহিলা শয়তান।
বুঝতে পারছেন? এমন স্ত্রী দিয়া দুনিয়ায় সুন্দর হলে ভোগ করতে ভালো লাগবে, কিন্তু পরকালে জান্নাত টিকবে না। তালাক দেন এই কথা বলি না, তাকে বুঝান, নিয়মিত বুঝান, নিয়মিত বুঝান। বুঝতে পারছেন কি বলছিলাম? ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহকে ডাকতে গিয়ে তার সাথে বিন্দুমাত্র শরীক করা যাবে না। বুড়াবুড়ি শিরিক, জামাতের হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, পীরতন্ত্র যেমন শিরিক, বুঝেন, মাজারও টেয়া পয়সা দেওয়া যেমন শিরিক, চাদরবাতি আগরবাতি মোমবাতি দেওয়া যেমন শিরিক, ভোট দেওয়া এমন শিরিক, মানুষ হয়ে মানুষের গোলামি করা। কিভাবে? কারণ এটা গণতন্ত্র, গণমানি জনগণ, তন্ত্র মানে জনগণের মত। গণতন্ত্রে জনগণের মত চূড়ান্ত সিদ্ধান্ত, রাজতন্ত্রে রাজার কথাই চূড়ান্ত সিদ্ধান্ত, আর ইসলামিক আইনে খেলাফতে আল্লাহর কথাই চূড়ান্ত। আমরা বান্দা কার? কার কথা চূড়ান্ত? তাইলে বোড়াবুড়ি দেওয়া শিরক, বোড়াবুড়ি দেওয়া শিরক। এলা হাসিনা রোগ, খালেদা রোগ, আর জামাতের রোগ, আর চরমোনাই রোগ। আমরা নবীর অনুসারী, নবীর উম্মত, আল্লাহর গোলাম, এতে কোনো সন্দেহ? ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, বান্দা যার আইন মানবে তার, আল্লাহর বান্দা হয়ে অন্য কারো আইন মানবে? কথা বোঝা গেছে কিনা? ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, খালি পীরের কাছে মুরিদ হওয়া, বায়াত করা, আর মাজারে আগরবাতি আর মোমবাতি উরস, এইগুলো শিরক। আর কি শিরক নাই? খালি তাবিজ দেওয়া, কালো বাইটটা দেওয়া, ব্রেসলেট দেওয়া, কাজ পরা, সুতা পরা দেওয়াই শিরক। এগুলো তোমার জ্ঞানের অজ্ঞতা। আমাদের বক্তব্য লেকচার আছে ইউটিউবে, সেখান থেকে শুনে নাও। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্ক, তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায়। চার হাজার সাতশো পঁচাত্তর নম্বর হাদিস আবু দাউদের। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এক, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলকে গালি দেয় তার বাঁচার কোনো সুযোগ নাই। দুই, যে ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যায় আবার ইসলামের ক্ষতি করে। তিন, যে বিবাহ করার পর জেনা করে। যে ব্যক্তি আল্লাহ রাসূলকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, তার বাঁচার সুযোগ আছে একটা, উন্মুক্তভাবে যদি জাতির সামনে তওবা করে আর বলে আমি এটা ভুল করছি। ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করে না, তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না। ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা তামা, এগুলো আমাদের ইমানের দাবি, এগুলো আমাদের ইমানের দাবি। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ, যারা এই কাজগুলো করবে তাদের জন্য ডবল শাস্তি। ওয়ায়াখলুদ ফীহি মুহানান, তারা জাহান্নামে যাবে আর তাদের এই শাস্তি পাবে, শাস্তি লাঘব করা হবে না, কমানো হবে না। ইল্লা মান তাবা, যারা তওবা করে, ও আমানা, কালেমে শাহাদাত পড়ে, ও আমিলা আমালান সলিহা, আর ভালো ভালো নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। ঈমান আনলে, কালেমে শাহাদাত পড়লে আর ভালো ভালো আমল করলে অতীতের যত পাপ আছে সব পাপগুলোকে আল্লাহ তাআলা মাফ করে নেক আমলে পরিবর্তন করে আমল নামায় যুক্ত করে দিবেন। এটা তওবার ফজিলত, নেক আমল, নেক আমলের ফজিলত, আস্তাগফিরুল্লাহ বলার ফজিলত। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্ষমাশীল, তবে সবার জন্য না, মুমিনদের জন্য। তো মুমিন কারা? যারা তওবা করে সবাই মুমিন হয়ে যায়। ওয়া মান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, আর যারা তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে তারা আল্লাহকে ক্ষমাশীল বলে পাবে। সুবহানাল্লাহ বলেন। মানে অসুস্থ এই বিছানায় পড়ে আছেন, সেই সময় আমার মতো বারাটিয়া মৌলবী নিয়ে যদি তওবা করেন, সূরা নিসা আয়াত আঠারো, সেই তওবা কবুল হবে না। ভালো করে কান খুলে শোনেন, বিছানো পড়ে যাইব, পড়ে রয়েছে, ময়রা জায়গা জায়গা বাপ, ময়রা জায়গা জায়গা বাপ, মো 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 মৌলবী লই আয়, মৌলবীরে খবর দে, আমি আর বাঁচতাম না, তওবা করে লই, এই তওবা কবুল হবে না। কথা বুঝছেন? কথা বুঝেন নাই? বিছানো পড়ে রয়েছে দশ বছর ধরে, সারা জীবন মদ খাইছে, গুন্ডামি করছে, বদমাইশি করছে, জুলুম অত্যাচার করছে, অনেক কয় মহিলা যাইতেছি মৌলবীরে লই আয় তো তওবা করুন। আল্লাহ বলছেন এই তওবা কবুল হবে না। সূরা নিসা আয়াত আঠারো। আর আল্লাহ বলছেন যারা তওবা করে তারা আমাকে ক্ষমাশীল বলেই পাবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, তারা মিথ্যা সাক্ষ্য দেয় না, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, মিথ্যা সাক্ষ্য কখনোই দেওয়া যাবে না, মিথ্যা সাক্ষ্য মুসলমানের কাজ না। অতঃপর আল্লাহ তাআলা আবার বলছেন ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা, যখন আল্লাহর কথা এই কথাগুলো স্মরণ করায় দেয়, আমলের কথাগুলো তাদেরকে বলে দেয়, তখন তারা বুঝেও না বুঝার ভাব ধরে না, শুনেও না শোনার ভাব ধরে না। বুঝতে পারছেন? ইমানদারদের বৈশিষ্ট্য সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মানলাম।
ইয়াকুলুনা, তারা বলবে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর সবসময় বলবে আল্লাহ আমাকে মুত্তাকিদের ইমাম বানান, আমাকে নেক সন্তান নেক স্ত্রী দান করেন, যাদের দিকে তাকাইলে চক্ষু শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ। মোটামুটি আমি ছোট মানুষ, সংক্ষিপ্ত আকারে এই দুই চারটা কথা আপনাদেরকে বললাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। পরিশেষে এই কোরআনের ব্যাপারে আর দুই চারটা কথা। যদি কেউ সূরা নসর ইজাজা চারবার পরে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়, পারেন না ইজাজা সূরা পারেন না? যদি কেউ কুল হু আল্লাহ তিনবার পরে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। যদি কেউ সূরা কাফিরুন চারবার পরে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। যদি সূরা জিলজাল কেউ দুইবার পরে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। কথা বুঝে আসছে? বুঝে আসছে? হাফেজ মুফতি হওয়া লাগে না নেক আমল করার জন্যে। চারবার সূরা কাফিরুন পাঠ করলে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। সূরা ইখলাস কুল হু আল্লাহ তিনবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া। সূরা ইজাজা চারবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া। ইজাজুল জিলাতিল আরদু জিলজালা দুইবার পড়লে এক কোরআন খতমের নেকি পাওয়া যায়। তাফসীর ইবনে কাসির থেকে বললাম। কাজে আমাদের উচিত এই আমলগুলো এই আমলগুলো করা। সকাল সন্ধ্যার জিকির আছে, সূরা মুলক তেলাওয়াত করবেন, সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। আরে বাংলাই পড়েন, আর পড়তে পড়তে শিখেন, ধীরে ধীরে শিখে শিখতে থাকেন, একদিন হয়ে যাবে ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের ভুলগুলো মাফ করুন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমরা বলি আমিন। এই অনুষ্ঠান নিয়মিত চালায় যাবেন, দুইজন হোক, দশজন হোক, পাঁচজন হোক, ঠিক না শাহেখ? কথা বুঝতে পারছেন? আমাদের দামসি মসজিদে দুই চার পাঁচজন দিয়েই শুরু করছি, এখন আড়াই তিনশো হয়, দুই তিনশো হয়। আগামী তেইশ তারিখ প্রত্যেক মাসের শেষ সোমবার, কথা বুঝতে পারছি? প্রত্যেক মাসের শেষ সোমবার দামসি।